পরের দিন 29 আগস্ট 2025 সকাল 5:30 পর্যন্ত কীর্ণাহার নানুর রোডে কীর্ণাহার চৌরাস্তার মোড়ে কালভার্ট স্থাপন কাজের জন্য উক্ত সড়কে সকল প্রকার যান চলাচল সম্পূর্ণরূপে বন্ধ থাকবে। কীর্ণাহারবাসী যাত্রী চালকগণকে বিকল্প সড়ক ব্যবহারের জন্য বিনতিভাবে অনুরোধ করা হচ্ছে। আপনাদের সাময়িক অসুবিধার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত এবং সকলের সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ।
রাস্তায় কালভার্ট নির্মাণের কাজ বন্ধ থাকছে নানুর-কীর্ণাহার রাস্তার যান চলাচল। কীর্ণাহার চৌরাস্তার সংলগ্ন নানুর যাওয়ার রাস্তায় বড়সড় গর্ত তৈরি হওয়ায় দীর্ঘদিন ধরে সমস্যায় পড়ছিলেন ছোট বড় গাড়ির চালক থেকে শুরু করে সাধারণ পথচারীরা। সেই সমস্যার সমাধানে নানুর ব্লক প্রশাসন ও কীর্ণাহার ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে পূর্ত দপ্তরের তৎপরতায় শুরু হয়েছে সংস্কারের কাজ। ওই স্থানে নির্মিত হচ্ছে নতুন কালভার্টও। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার রাত ৮টা থেকে শুক্রবার সকাল ৫টা ৩০ মিনিট পর্যন্ত নানুর-কীর্ণাহার রাস্তায় সম্পূর্ণ যান চলাচল বন্ধ থাকবে। তবে সিউড়ি কাটোয়া রাজ্য সড়ক খোলা থাকবে, যদিও ট্রাফিক নিয়ন্ত্রণের মাধ্যমে যান চলাচল করতে হবে। অন্যদিকে কীর্ণাহার ১ নম্বর গ্রাম পঞ্চায়েত থেকে রেলগেট পর্যন্ত থাকা বাইপাস রাস্তায় ছোট গাড়ি যাতায়াত করবে নিয়ন্ত্রণে রেখে। এদিন দুপুরে কীর্ণাহার বাজার এলাকায় মাইকিং করে সংশ্লিষ্ট থানার পক্ষ থেকে এই নির্দেশিকা সম্পর্কে স্থানীয়দের সচেতন করা হয়।
পরের দিন 29 আগস্ট 2025 সকাল 5:30 পর্যন্ত কীর্ণাহার নানুর রোডে কীর্ণাহার চৌরাস্তার মোড়ে কালভার্ট স্থাপন কাজের জন্য উক্ত সড়কে সকল প্রকার যান চলাচল সম্পূর্ণরূপে বন্ধ থাকবে। কীর্ণাহারবাসী যাত্রী চালকগণকে বিকল্প সড়ক ব্যবহারের জন্য বিনতিভাবে অনুরোধ করা হচ্ছে। আপনাদের সাময়িক অসুবিধার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত এবং সকলের সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ। কীর্ণাহার থানা পুলিশের পক্ষ থেকে সকল কীর্ণাহারবাসীকে জানানো যাচ্ছে যে আজ 28শে আগস্ট 2025 রাত 8টা থেকে পরদিন 29শে আগস্ট 2025 সকাল 5:30 পর্যন্ত কীর্ণাহার নানুর রোডে কীর্ণাহার চৌরাস্তার মোড়ে কালভার্ট স্থাপন কাজের জন্য উক্ত সড়কে সকল প্রকার যান চলাচল সম্পূর্ণরূপে বন্ধ থাকবে। কীর্ণাহারবাসী যাত্রী ও চালকগণকে বিকল্প সড়ক ব্যবহার করার জন্য অনুরোধ করা হচ্ছে। আপনাদের সাময়িক অসুবিধার জন্য আমরা দুঃখিত। সকলের সহযোগিতা কামনা করছি।
সোনার গহনায় গল্প বলে যাওয়া।
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।
গুণ ও মানের অঙ্গীকার সহ ভরত জুয়েলার্স, শান্তিনিকেতন রোড, বোলপুর, Birbhum.
ভরত জুয়েলার্স, ভালোবাসার নিখুঁত বন্ধন।
বোলপুরে খুলল রয়্যাল ফার্নিচারের নীলকমল শোরুম। এলাকাবাসীর জন্য সুখবর, আর উন্নত মানের ফার্নিচার কেনাকাটার জন্য দূরে যেতে হবে না। বোলপুর শহরে শুরু হলো নতুন আঙ্গিকে রয়্যাল ফার্নিচারের নীলকমল শোরুম। 15ই অগস্ট থেকে 15ই সেপ্টেম্বর পর্যন্ত বিশেষ 10% অতিরিক্ত ছাড়। শহরের আর কে সিনহা রোড, চিত্রা মোড়ে টাউন ক্লাবের সন্নিকটে দোতলায় শোরুমে মিলবে আপনার পছন্দের নানা ধরনের furniture, sofa, dining table, বিছানা, বুকশেলফ, কাউন্টার টেবিল, চেয়ার সহ এক ছাদের তলায় থাকছে নানা রকম নীলকমল ব্র্যান্ডের নিত্য ব্যবহার্য সামগ্রী। আজই আসুন আর নিয়ে যান আপনার সুন্দর বাড়ির জন্য নিত্য ব্যবহার্য আসবাব। যোগাযোগ আর কে সিনহা রোড, বোলপুর চিত্রা মোড়, টাউন ক্লাবের সন্নিকটে। ফোন নম্বর 7908680814। এবার দুর্গাপুজোর স্পেশাল কালেকশন স্পেশাল মানুষজনের জন্য। এবার দুর্গাপুজোয় পরিবারের সমস্ত কেনাকাটা করতে চলে আসুন রাধাশ্যাম আগরওয়ালা সুশীলের দোকানে। আপনার মন মতন অসাধারণ পোশাকের সম্ভার নিয়ে হাজির আমরা। মহিলাদের জন্য হাল ফ্যাশনের নতুন কালেকশন, পুরুষদের জন্য আকর্ষণীয় ডিজাইনের বিপুল সম্ভার। এছাড়াও কচি কাচাদের জন্য রয়েছে প্রচুর নতুনত্ব পোশাকের সম্ভার। এক জায়গাতে পরিবারের সবার জন্য পুজোর শপিং সম্পূর্ণ করুন। এই পুজোতে আপনার জন্য একমাত্র ভরসা রাধাশ্যাম আগরওয়ালা সুশীল। যোগাযোগ রাধাশ্যাম আগরওয়ালা সুশীল, শান্তিনিকেতন রোড, বোলপুর। যোগাযোগ নাম্বার 7908094539। সই ক্যাফেটেরিয়া, শান্তিনিকেতনের স্বাদ ও সৌন্দর্যের ঠিকানা। শান্তিনিকেতনের একদম কাছে গোয়ালপাড়া নদীর ধারে সবুজে ঘেরা এক মনোরম পরিবেশে গড়ে উঠেছে সই ক্যাফেটেরিয়া। প্রকৃতির কোলে নির্মিত এই ক্যাফেটেরিয়াতে সকাল থেকে রাত যে কোনো সময় আপনি উপভোগ করতে পারেন সুস্বাদু খাবারের সম্ভার। সকালের হালকা ব্রেকফাস্ট হোক বা দুপুরের জমজমাট লাঞ্চ, সন্ধ্যা স্ন্যাক্স অথবা রাতের ডিনার, সবই মিলবে এক ছাদের নিচে। চাইনিজ, কন্টিনেন্টাল অথবা খাঁটি বাঙালিয়ানা খাবারের স্বাদ পেতে এখনই আসুন সই রেস্তোরাঁয়। পরিবার বা বন্ধুদের নিয়ে একবার এলেই বারবার আসতে মন চাইবে। রেস্তোরাঁর প্রাকৃতিক পরিবেশ, আন্তরিক পরিষেবা এবং সুস্বাদু রান্না আপনার মন জয় করবেই। আজই পরিকল্পনা করুন শান্তিনিকেতনে এক স্বাদ ভ্রমণের, আর আপনার পরবর্তী গন্তব্য হোক সই ক্যাফেটেরিয়া।
বোলপুরে এই প্রথম চন্দ্রানী পার্লসে পার্লস কালেকশন। আপনার আনন্দ উৎসবকে আরো সুন্দর করে তুলতে চলে এসেছে চন্দ্রানী পার্লসের এক অনন্য সংগ্রহ। নেকলেস, চোকার, ইয়াররিংস সবই এখন এক ছাদের নিচে বিপুল সম্ভার নিয়ে। এখানে পাবেন আপনার বাজেট অনুযায়ী উৎকৃষ্ট মানের পার্লস সামগ্রী। প্রতিটি জিনিসে গ্যারান্টেড কোয়ালিটি। উপহার দেওয়ার জন্য সেরা কালেকশনের জন্য আসুন চন্দ্রানী পার্লস। ডেইলি ওয়্যার থেকে ফেস্টিভ লুক সবকিছুই পাবেন এখানে। চন্দ্রানী পার্লস সর্বদা কোয়ালিটিতে বিশ্বাসী, তাই নিশ্চিন্তে বেছে নিন আপনার পছন্দের সামগ্রী। যোগাযোগের ঠিকানা চন্দ্রানী পার্লস, জামবুনি বাস স্ট্যান্ড, টাইটান ওয়ার্ল্ডের পাশে। ফোন 9147409757।